বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাবে বিরোধিতা করে তা বন্ধের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন আঠারো ও উনিশতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে চাকরি প্রত্যাশীরা। বৃহস্পতিবার এনটিআরসির প্রধান কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় পাঁচ দফা দাবির কথা জানান চাকরি প্রত্যাশীরা। দাবিগুলো হলো, বৈষম্যমূলক বিশেষ গণবিজ্ঞপ্তি প্রস্তাব প্রত্যাহার করতে হবে, সেপ্টেম্বরের মধ্যে আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ ও অক্টোবরে চূড়ান্ত ফলাফল প্রকাশ করতে হবে, শিক্ষক সংকট নিরসনে দ্রুত আঠারোতম চূড়ান্ত ফলাফলের পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিতে হবে, অটো এমপিও চালু করতে হবে, পঁয়ত্রিশ প্লাসদের সুযোগ দেওয়া যাবে না। এছাড়া এ সময় আসাদুজ্জামান নামে এক চাকরি প্রত্যাশী জানান, যেখানে আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষা হয়ে গেছে, সেখানে এ নিবন্ধনের ফলাফল প্রকাশের আগে আরেকটি গণবিজ্ঞপ্তি প্রকাশ বৈষম্যমূলক, অবিলম্বে সিদ্ধান্ত বন্ধ করতে হবে। আরেক চাকরি প্রত্যাশী ইমরান নাজির বলেন, বিশেষ কোনো বিজ্ঞপ্তি দিয়ে যদি নিয়োগ দিতেই হয় তবে তা বিশেষ পরীক্ষার ব্যবস্থা করে সবাইকে সুযোগ দিতে হবে, নতুবা আঠারোতম থেকেই সকল নিয়োগ দিতে হবে। কেননা আঠারোতমতে লিখিত পরীক্ষা দিয়েছে প্রায় সাড়ে তিন লাখ, এর মধ্যে এক লাখ অনায়াসেই নিয়োগ দেওয়া যেতে পারে বলে তিনি মতামত দেন। আরেক চাকরি প্রত্যাশী বলেন, আমাদের সঙ্গে এনটিআরসিএ বেইমানি করলে দেশে নতুন করে যুদ্ধ শুরু করব। পরিশ্রম করে এ পর্যন্ত এসেছি, বৃথা যেতে দিব না। এরপর তাদের পক্ষ থেকে এনটিআরসিএ বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এর আগে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এ প্রস্তাবনার সারসংক্ষেপ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। তো এই ছিল আসলে আঠারোতম নিবন্ধনধারীদের যে দাবি। তবে আমি মনে করি যে তাদের দাবিগুলো যৌক্তিক, কারণ এই যে সতেরোতম পর্যন্ত যারা সনদ আছে এবং নিয়োগ বঞ্চিত তারা কিন্তু অনেকগুলো বিজ্ঞপ্তি পেয়ে গেছে অলরেডি, প্রায় পাঁচটা বিজ্ঞপ্তি পেয়ে গেছে। তো তারপরেও অনেকের চাকরি হয়নি। তো তাদের কিন্তু প্রাণের দাবি যে তাদের জন্য একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হোক। এবং আঠারোতম যারা আছে তাদের দাবি যে আমরা এত কষ্ট করে লিখিত পরীক্ষা দিয়েছি, তো অবশ্যই আমাদের আমাদের যা কিছুই করা হোক না কেন আমাদের চূড়ান্ত রেজাল্টের পর প্রকাশ করলেই ভালো হয়। তো দেখা যাক এনটিআরসি কী করে। তো সেই পর্যন্ত নতুন নতুন তথ্য পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। ধন্যবাদ।